আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বিবেক থ্রি পিসগুলো স্টক ক্লিয়ার অফারে। মানে এমন একটা অফার আপনাদেরকে দিব আর এমন একটা প্রাইস দিব, সবাই বলে শুধু চারিদিকে নাকি অফার অফার অফার। এবার বিবেকের মধ্যে কিন্তু আপনারা ধামাকে একটা অফার পেয়ে যাবেন। কত টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, কি অফারটা দিচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি অফারটাও মিস করে ফেলবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। আর কি কি অফার দিচ্ছি, কত পিস নিলে কিভাবে অফারটা পাচ্ছেন, টোটাল বিষয়টা কিন্তু আমরা ভিডিওতে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা মিস করবেন তারা তো মিস করেই ফেললেন। এই দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর এবং কত চমৎকার কোয়ালিটির একটা ড্রেস। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা টোটালি বডির মধ্যে কিন্তু হচ্ছে আপনার সুতার প্লাস সিকোয়েন্সের কাজ আমরা অ্যাড করে দিচ্ছি, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর এটার কারণে কিন্তু এটা ড্রেসটার কোয়ালিটিটা হচ্ছে আরো বেশি ভাইব নিয়ে আসে। আর এই দেখেন, এই হচ্ছে সালোয়ার কাপড়। মানে একটা সালোয়ার কাপড় যে এত কোয়ালিটিফুল হয়, বিবেকের থ্রি পিস যদি আপনি পারচেস না করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ এটা কাপড়টা অনেক অনেক ভালো। বাজারে আপনি যত প্রকারই সালোয়ার দেখেন না কেন, বিবেকের যে সালোয়ার, এইটার সাথে কিন্তু আপনি অন্য কোনো সালোয়ার তুলনাই করতে পারবেন না। এই হচ্ছে এটার ওড়নাটা, মানে এই প্রাইসে যে প্রাইসটা আমরা দিচ্ছি বর্তমানে, টোটালি ওড়নাটা জুড়ে কিন্তু হচ্ছে আপনারা কাজ করা পেয়ে যাবেন, যেটা দেখতে কিনা খুবই সুন্দর। এটার সাথে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এই আমার হাতে আরেকটা কালার দেখতে পারতেছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য প্রত্যেকটা ড্রেস, আজকে যে কটা ড্রেস দেখাবো বিবেকের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইসে অফার পেয়ে যাবেন। জাস্ট ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। সর্বনিম্ন কিন্তু আপনাকে দশ পিস নিতে হবে, ঠিক আছে? দশ পিসের নিচে যদি আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন না। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, মানে কি রকম পুরো ড্রেসটার মধ্যে আমরা কত সুন্দর একটা কাজ করে দিয়েছি, যেটা দেখতে কিনা খুবই সুন্দর লাগতেছে। এটা কিন্তু ড্রেসের লুকটা আরো গর্জিয়াস করে তোলে। মানে এত লো প্রাইসে এত ভরপুর কাজ আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, যখন আপনারা প্রাইসটা শুনবেন তখন আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, মাথা নষ্ট করা ওড়না। পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, আবার পুরো ওড়নাটা জুড়েও কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ার কাপড় পাচ্ছেন আপনারা আড়াই গজ, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আমরা আরেকটা কালারও দিয়ে দিচ্ছি। এই দেখেন আমার হাতে কালারটা আছে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এইগুলোর যে এত চাহিদা আমি কি বলবো, দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে বাজারে এখনো হিউজ পরিমাণে ডিমান্ড, এত সেল করেছে আর কাস্টমাররা এখনো এত চায় যে কি বলে বোঝাতে পারবো না। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক থ্রি পিসের মধ্যে। বিবেকের প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা ভরপুর কাজ করা পেয়ে যাবেন, সালোয়ার কাপড় পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। কাজের কোয়ালিটি আপনার আলহামদুলিল্লাহ কোনো কমতি পাবেন না। অনেকে ভাবতেছে যে ভাই প্রোডাক্টের ডিসকাউন্ট দিচ্ছে, তারা হয়তো প্রোডাক্টের কোয়ালিটি খারাপ করতেছে না, এরকম নেবেন। যারা হচ্ছে আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন, আগের কোয়ালিটি তো অবশ্যই আপনার শপে আছে, আমাদের থেকে পারচেস করে দুইটা কোয়ালিটি এক করে দেখবেন যে আসলে আমরা কোয়ালিটি কোথাও দিয়ে কমতি রেখেছি কিনা। কোয়ালিটির কোনো কমতি নেই ইনশাআল্লাহ। Style Tex কখনো কোয়ালিটি নিয়ে কমতি করে না বা কখনো কম দেয় না, যেটা দেয় সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে। এইটার সাথে কিন্তু আপনারা আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। যারা চাচ্ছেন যে Style Tex শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পারেন বিশাল বড় একটা শোরুম Style Tex. Even যারা ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করবেন সেই সুযোগটাও কিন্তু Style Tex আপনাদেরকে দিচ্ছে। যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রত্যেকটা ড্রেসের, আমি বললাম না প্রত্যেকটা ড্রেসের টোটালি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ দিয়ে ভরপুর করা আছে। হ্যাঁ, যেটার জন্য কিন্তু এটার প্রাইসটা এমনিতেই আরও বেড়ে যায়। সাথে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার তো পাচ্ছেনই। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা জুড়ে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। তাই বলবো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটার সাথে কিন্তু আপনারা আরেকটি কালার পেয়ে যাচ্ছেন, এই যে আমার হাতে দেখতে পারতেছেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। সর্বনিম্ন দশ পিস। যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা ঘরে বসে অনেকেই চিন্তা করে যে ভাই এত জ্যামজট না পেরে ঘরে বসে অর্ডার করতে পারবো কিনা, অবশ্যই আপনারা এখন ঘরে বসে কিন্তু Style Tex থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিতে পারবেন, ইভেন ঘরে বসে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টটা দেখেন, মানে এই প্রিন্ট যে এত সুন্দর প্রিন্ট, আর কাজের কথা কি বলবো আলহামদুলিল্লাহ। আর এগুলোর যে সালোয়ার কোয়ালিটি এত ভালো, এই দেখেন সালোয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার ওড়নাটা যখন আপনি দেখবেন, এটার ওড়নাটা প্রেমে পড়ে যাবেন, কারণ এটার ওড়নাটা অনেক অনেক সুন্দর। আপনি জাস্ট আপনার কাস্টমারকে ওড়নাটা এইভাবে ওপেন করে দেখাবেন, সে প্রোডাক্টটা না নিয়ে যেতে পারবেন না। তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু অবশ্যই Style Tex চলে আসতে হবে। আর অবশ্যই কিন্তু Style Tex ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে চোখ রাখতে হবে, কারণ Style Tex কিন্তু এরকম কোয়ালিটিফুল একমাত্র আপনাদের কথাই চিন্তা করে নিয়ে আসে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।